দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী বাঙালি নদীতে অবৈধভাবে পরিচালিত হওয়া ড্রেজার মেশিনে হানা দিয়েছে সেনাবাহিনী। এ সময় ছয়টি ড্রেজার মেশিন ও পাঁচটি মোবাইল ফোন জব্দ করা হয়। ঘটনার সাথে জড়িত থাকার দায়ে ছয়জন বালু ব্যবসায়ীকেও আটক করেছে সেনাবাহিনী। আটককৃত বালু ব্যবসায়ীরা হলেন সাঘাটা উপজেলার সতীতলা গ্রামের কবির হোসেনের ছেলে বাবলু মিয়া, আবুল কাশেমের ছেলে মঞ্জুর আলম, হাপানিয়া গ্রামের সোলেমান হোসেনের ছেলে বুলু মিয়া, গজারি গ্রামের জাফর হোসেনের ছেলে হান্নান মিয়া, উল্লাস সোনাতলা গ্রামের অহতুল মণ্ডলের ছেলে আলী হোসেন ও পবনতাইড় গ্রামের কালু ব্যাপারীর ছেলে বকুল মিয়া। গতকাল রোববার বিকেলে গাইবান্ধার সাঘাটা উপজেলার সতীতলা এলাকার বাঙালি নদীতে এ অভিযান চালায় সেনাবাহিনী। সাঘাটা অস্থায়ী ক্যাম্পের ক্যাপ্টেন রুবায়েত জানান, রবিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চার ঘণ্টাব্যাপী বাঙালি নদীতে এ অভিযান পরিচালনা করা হয়। পরে আটককৃতদের সাঘাটা থানায় হস্তান্তর করা হয়। সাঘাটা থানার ওসি বাদশা আলম ছয়টি ড্রেজার মেশিন ও পাঁচটি মোবাইল ফোন জব্দসহ ছয়জনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন।